অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এই ঝরঝরে ফ্রাইড রাইস। বানাতেও যেমন সহজ আর খেতেও অনেক মজা। বাচ্চাদের tiffin এও কিন্তু খুব সহজে তৈরি করে দিতে পারবেন। আমি প্রথমেই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, চাইলে বাটার অথবা ঘি ইউজ করা যায়। রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম মরিচ কুচি। রসুনটা চাইলে লাল করে ভেজে নিতে পারবেন, কিন্তু আমার কাছে এভাবেই ভালো লাগে তাই আমি এভাবেই দিয়ে দিলাম। সব সবজির সাথে সব উপকরণের সাথে এটা রান্না হয়ে যাবে। দিয়ে দিলাম চিকেনের পিস। আপনারা পরিমাণ মতো চিকেন দিয়ে নেবেন, বেশি চিকেন দিতে চাইলে সেটা পরিমাণ মতো দিয়ে নেবেন, ছোটো সাইজের বড় সাইজের করে কেটে নিতে পারবেন। দিয়ে দিলাম হচ্ছে বরবটি, তারপর দিয়ে দিব গাজর। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ফুলকপি, ব্রকলি, বিভিন্ন ধরনের সবজি পছন্দ করে দিতে পারবেন, যেটা আপনাদের বাচ্চারা প্রেফার করে। সামান্য পরিমাণ লবণ দিয়ে এটা আমি কিছুক্ষণ রান্না করার পর এর মধ্যে দিয়ে দিয়েছি সয়া সস। সয়া সসের পরিমাণটা অল্প দিয়েছি। তারপর কিন্তু প্রায় দশ মিনিটের মতো আমি এটা রান্না করেছি। রান্না করার পর যখন সবজিটার একটু সিদ্ধ হয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ডিম। ডিম দিয়ে ডিমের মধ্যে আমি একটু হালকা লবণ দিয়েছি। আমি কিন্তু ডিমটা সাথে সাথেই নেড়ে দেইনি, ডিমটা যখন একটু সাদা হয়ে এসেছে তখন আমি ডিমটাকে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে বেশি রান্না করা যাবে না, ডিমটা যদি একেবারে আপনি ঝরঝরে করে শক্ত করে ফেলেন তাহলে ফ্রাইড রাইসটা খেতে অতটা ভালো লাগবে না। চুলার আঁচটা অল্প আঁচে রেখে আমি বেশ সময় ধরে এটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। একেবারে ভাজা ভাজা করা যাবে না, এতে করে ফ্লেভারটা খুব একটা ভালো আসে না। আমার ভিডিওটা যারা দেখেন প্লিজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমি হচ্ছে পোলাওর চালটা আগের থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, ভাতটা রান্না করে রেখেছি। আর ভাতটা হচ্ছে আমি শুধু গরম পানিতে এলাচ, দারচিনি আর লবণ আর সামান্য পরিমাণ তেল দিয়ে নর্মাল ভাতের মতোই করে এটা রান্না করে রেখেছিলাম। তারপর আমি ফ্যানের নিচে রেখে এটা ঠান্ডা করে নিয়েছি। আর ভাতগুলো কিন্তু একেবারেই ঝরঝরা ছিল। এবার আমি অল্প পরিমাণে rice হচ্ছে এটার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে মিশিয়ে নিয়েছি। সবগুলো rice কিন্তু একবারে দেওয়া যাবে না। আর rice এর মধ্যে আমি যেহেতু লবণ অ্যাড করে রান্না করেছি, আর নতুন করে লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এ পর্যায়ে চুলা রাসটা মাঝারি রেখে আমি হচ্ছে অল্প অল্প করে rice দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। সবগুলো rice যখন আমি মিশিয়ে নিয়েছি, এবার এর মধ্যে আমি দিয়ে দিব টমেটো সস। আপনারা যদি ঝাল পছন্দ করেন এ পর্যায়ে কিন্তু আপনারা চিলি সস অ্যাড করতে পারেন, পছন্দ মতো সস আপনারা অ্যাড করে নিতে পারেন। সসের পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আমি অল্প পরিমাণে দিয়েছি, আর আমি যেহেতু অল্প পরিমাণেই তৈরি করেছি আমি সেই আন্দাজ মতোই সব উপকরণগুলো অ্যাড করেছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম ম্যাজিক মশলা, বা বাজারে ফ্রায়েড রাইসের জন্য বিভিন্ন ধরনের ব্র্যান্ডের ম্যাজিক মশলা কিনতে পাওয়া যায়, সেগুলো আমি একটা অ্যাড করে দিয়েছি এর মধ্যে। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে বাসায় তৈরি যে মশলা থাকে সেগুলো অ্যাড করতে পারেন। তবে আমার কাছে মনে হয় ঝটপট বা বাচ্চাদের tiffin এর জন্য তৈরি করতে গেলে এভাবেই রান্না করাটা বেস্ট।
এভাবেই।
প্রায় দশ মিনিটের মতো নেড়েচেড়ে মশলা আর সসগুলো আমি এর মধ্যে মিশিয়ে নিব। অল্প উপকরণ দিয়ে খুব সহজেই এভাবে কিন্তু ঝটপট তৈরি করতে পারেন ফ্রাইড রাইস, অথবা বাসায় গেস্ট আসলেও কিন্তু আপনারা এভাবে ঝটপট তৈরি করে নিতে পারেন। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর এভাবে কে কে ফ্রাইড রাইস তৈরি করেন সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন।